এটাও বলে দিছেন যে আপনার উম্মতকে আমি শাস্তি দুনিয়াতেই দিব। কোথায় দিব? তিন ভাবে শাস্তি দিবে, তিন ভাবে, তিন ভাবে শাস্তি দিবে। একভাবে শাস্তি হইল যে অহেতুক হত্যা, কারণ ছাড়া হত্যা হবে, কোনো কারণ না, হত্যার কোনো কারণ নেই। দেখেন আমাদের দেশের পত্রিকায় পাবেন, পাঁচ টাকার বাদাম চাইছে দেয় নাই, এই জন্য পাঁচ টাকার বাদামের জন্য কয় টাকার বিচি নষ্ট করছে। বিচি বোঝেন না আপনারা, যুবকরা বোঝে, আপনারা বুঝবেন না। যুবকরা দাঁড়ায় আছে না, ওরা বিচি চিনে। পাঁচ টাকার জন্য কয় টাকার বিচি নষ্ট করছে। চা চাইছে পাঁচ টাকার চা দেয় না, এই জন্য গুলি করছে। অহেতুক হত্যা। বাবার কাছে পাঁচশো টাকা চাইছে, দেয় নাই, বাপকে গুলি। এই বেশি দিন আগে না, হজরতপুরে নেশা করার জন্য বাবা টাকা দেয় নাই, ওই যে ওই গলির ভিতরে, হাম্মাদিয়া স্কুলের গলির ভিতরে বাপকে শোয়া জবা করছে। বেশি দিন আগে না, করোনার আগে হবে। দ্বিতীয় বলছে যে তোমাদেরকে ফেতনার শিকার করে দিব। ফেতনা বোঝেন? হুম, অহেতুক ঝগড়া, কোনো কারণ নাই, ফেতনার শিকার হয়ে যাবে। উম্মত আজকে ফেতনার শিকার চতুর্দিক থেকে। তৃতীয় শাস্তি দিবে ভূমিকম্প। শুধু ভূমিকম্পের পরে ভূমিকম্প আসতে থাকবে। শুরু তো হইল মাত্র দুই হাজার তেইশে বাংলাদেশে কয়বার হয়েছে খবর নেন? এটা তো মাত্র শুরু হইল জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন কয়টা হয়। আল্লাহ রসুল বলছে তিনটা শাস্তি দুনিয়াতে দিব যদি সোজা না হোক। আর যদি সোজা হয়ে গেলাম তাইলে আর কোনো শাস্তির দরকার হবে না। বিদায় আসেন, কোরআনের কাছে হইতে চেষ্টা করি, আল্লাহর হুকুম মানতে চেষ্টা করি, রসুলের আদর্শ মানতে চেষ্টা করি। কয়দিন থাকবেন দুনিয়ায়? কয়দিন? মরা যাওয়ার পরে, মারা যাওয়ার পরে কতক্ষণ আপনাকে বাড়িওয়ালারা স্মরণ করবে? কতক্ষণ? হুম, প্রথম মারা যাওয়ার পরে তিন দিনের মাথায় একবার করবে, চল্লিশ দিনের মাথায় একবার করবে, তারপরে তো বৎসরে একবার জোশ আসবে, বৎসর অন্তর অন্তর একবার জোশ আসবে। কয়দিন আপনজনরা মনে রাখবে? আসেন, কোরআনের কাছে হন, আল্লাহর হুকুম মানেন, রসুলের তরিকা মানেন। আমরাও বলি সোজা আঙ্গুলে ঘি না উঠলে কি করতে হয়? আল্লাহরও অঙ্গীকার হলো, তোমরা মুসলমান যদি সোজা হয়ে না চললা তাহলে আমি তোমাদেরকে সোজা করে ছেড়া দিব।